আইনি নিয়োগের জন্য সুজয়কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর থেকে পনেরো কোটি টাকা চেয়েছিলেন জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাথমিকের নিয়োগ মামলায় অন্যতম অভিযুক্ত সুজয়কৃষ্ণের বিরুদ্ধে দেওয়া চার্জশিটে এক অডিও ক্লিপের ভিত্তিতে এমনই দাবি করেছে সিবিআই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের নামও উল্লেখ করতে শোনা গিয়েছে ওই অডিও ক্লিপে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের চার্জশিটে জানিয়েছে ঘোষের টাকা দিতে দু সালে বেহালায় কাকুর বাড়িতে গিয়েছিলেন অপর দুই অভিযুক্ত কুন্তল ঘোষ শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ আরও দুজন সিবিআইয়ের দাবি ওই সময় তাদের কথোপকথনের একটি অডিও ক্লিপ তদন্তকারীদের হাতে এসেছে কিভাবে বেআইনি নিয়োগ চলত এই চক্রে কারা ছিলেন তা নিয়ে আলোচনা ওই অডিও ক্লিপে রয়েছে বলে দাবি করা হয়েছে চার্জশিটে অডিও ক্লিপটি কিভাবে পেলেন তদন্তকারীরা তাও একটি অনুচ্ছেদ জুড়ে বিস্তারিত লেখা রয়েছে আদালতে জমা দেওয়া চার্জশিটে সিবিআইয়ের দাবি দু সালের ওই দিন কুন্তলের নির্দেশেই তার বেতনভোগ কর্মী অরবিন্দ রায়বর্মন একটি মোবাইলে কথোপকথন রেকর্ড করেন পরে তা ল্যাপে সরিয়ে রাখা হয় তদন্তে নেমে ওই অডিও ক্লিপটি সিবিআইয়ের হাতে আসে অডিও ক্লিপটির সত্যতা যাচাই করার জন্য সিটি সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্সেস ল্যাবরেটরিতে পাঠিয়েছে সিবিআই পাশাপাশি সুজয়কৃষ্ণ কুন্তল এবং শান্তনুর কণ্ঠস্বরের নমুনাও দিল্লিতে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য যদিও সাক্ষীদের মধ্যে কয়েকজন ওই অডিওর সত্যতার কথা স্বীকার করেছেন বলে সিবিআই সূত্রের খবর সিবিআই চার্জশিটে জানিয়েছে দু সালের ওই দিন কাকুর বাড়িতে কুন্তল এবং শান্তনুর সঙ্গে ছিলেন আরও দুজন অরবিন্দ এবং সুরজিৎ চন্দ্র ঘটনাচক্রে উভয়েই এই মামলার অন্যতম সাক্ষী তাদের গোপন জবানবন্দিও সংগ্রহ করা হয়েছে গত একুশে ফেব্রুয়ারি বিচার ভবনে সুজয় কৃষ্ণের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছে সিবিআই সেই চার্জশিটে সিবিআই বিস্তারিতভাবে এক ঘণ্টারও বেশি দৈর্ঘ্যের ওই অডিও ক্লিপের কথোপকথনের বৃত্তান্ত জানিয়েছে সিবিআইয়ের দাবি অডিও জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা গিয়েছে কিন্তু কে সেই অভিষেক কি তার পরিচয় সে বিষয়ে কিছু উল্লেখ নেই আঠাশ পাতার চার্জশিটে রয়েছে শুধু নামটুকুই যদিও বাকি অনেকের ক্ষেত্রে তাদের নামের সঙ্গে চার্জশিটে নির্দিষ্ট পরিচয়ের উল্লেখ করেছে সিবিআই যেমন পার্থের ক্ষেত্রে তার প্রাক্তন শিক্ষামন্ত্রী পরিচয় লিখেছে সিবিআই কৃষ্ণের পরিচয় দিয়েছে লিডস অ্যান্ড বাউন্সের চিফ অপারেটিং অফিসার হিসাবে চার্জশিট অনুযায়ী শান্তনু এবং সুজয়কৃষ্ণ একই দলের অর্থাৎ তৃণমূলের সদস্য ছিলেন তারপরে লেখা হয়েছে তাঁরা তৃণমূল কংগ্রেস সদস্য ছিলেন সুজয়কৃষ্ণের সাবেজেন্ট হয়ে কাজ করতেন শান্তনু তবে অভিষেকের ক্ষেত্রে সিবিআই কোনো পরিচয় চার্জশিটে দেয়নি তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব না ব্যবসায়ী নাকি শিক্ষা বা অন্য কোনও সরকারি দপ্তরের সঙ্গে যুক্ত নাকি বেসরকারি সংস্থায় কর্মরত সে বিষয়ে সিবিআই চার্জশিটে একটি শব্দ ব্যয় করেনি শুধু নামটিই লিখেছে তারা সিবিআই চার্জশিটের বারো নম্বর পাতায় লেখা হয়েছে ওই অডিও ক্লিপের কথোপকথনে সুজয়কৃষ্ণকে বলতে শোনা গিয়েছে ইতিপূর্বে নিশ্চিত হয়ে যাওয়া বেআইনি নিয়োগের জন্য পনেরো কোটি টাকা দাবি করেছিলেন অভিষেক সুজয়কৃষ্ণ তখন বলেছিলেন তিনি ওই টাকা দিতে অপারগ কারণ আগেই প্রার্থী পিছু সাড়ে ছয় লক্ষ টাকা করে নেওয়া হয়ে গিয়েছে সিবিআই চার্জশিটে লিখেছে অডিও ক্লিপে সুজয়কৃষ্ণকে বলতে শোনা গিয়েছে তার কথা শুনে ওই চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে দেওয়ার জন্য বলেছিলেন অভিষেক সুজয়কৃষ্ণ বলেছেন অন্যথায় ওই প্রার্থীদের গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে অথবা দূরে কোথাও নিয়োগ দেওয়া হবে চার্জশিটে আরও বলা হয়েছে ওই অডিও ক্লিপ থেকেই সিবিআই জানতে পারে পার্থের মারফতেই বেআইনি নিয়োগের ব্যবস্থা করতেন কুন্তল শান্তনু এবং সুজয়কৃষ্ণ তদন্তকারী সংস্থার দাবি তারা অডিও থেকে এও জানতে পারে যে বেআইনি নিয়োগের বিষয়ে অভিষেকের সঙ্গে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থের মনোমালিন্য চলছিল তদন্তকারীরা জানতে পেরেছেন সুজয়কৃষ্ণ শান্তনু এবং কুন্তল মিলে আরও দু হাজার প্রার্থীর থেকে নিয়োগের নামে টাকা তোলার পরিকল্পনা করেছিলেন ওই চাকরি প্রার্থীদের থেকে একশো কোটি টাকা তুলতে চাইছিলেন তাঁরা চার্জশিটে সিবিআই দাবি করেছে অডিও ক্লিপ বলেছে ওই টাকা থেকে পার্থ মানিক এবং অভিষেককে কুড়ি কোটি টাকা করে দেওয়া হবে বলে ঠিক করেছিলেন সুজয়কৃষ্ণেরা বাকি চল্লিশ কোটি টাকা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেওয়ার ছক কফেছিলেন আদালতে জমা দেওয়া চার্জশিটে তদন্তকারী সংস্থার আরও দাবি অডিও ক্লিপে পাওয়া গিয়েছে হুগলি জেলার প্রাথমিক বিদ্যালয় পরিষদের তৎকালীন সভাপতির প্রসঙ্গ তাকে ফোন করে শান্তনু এক চাকরি চাকরিপ্রার্থীকে হুগলির বলাগড়ে নিয়োগ দেওয়ার বিষয়ে কথা বলেন তার সঙ্গে পরে তদন্তে দেখা গিয়েছে চাকরি প্রার্থীর তালিকায় ওই প্রার্থীর নামের সঙ্গে শান্তনুর মোবাইল নম্বর উল্লেখ করা হয়েছে